আপনাদের কোনো প্রশ্ন থাকলে করেন স্যারকে বা ভাইয়া আছে করতে পারেন।
হ্যাঁ, আমার একটা কথা ছিল।
ভাই, আপনাকে দেখা যায় প্রায় সময় বিভিন্ন।
আপনার একটা ফ্যান ময়মনসিংহ থেকে আসছে, ওনাকে আমি খুব কষ্টে ঢোকাইছি, উনি আপনার সাথে একটা জাস্ট হ্যান্ডশেক করবে একটা বার।
কোথায় উনি?
আচ্ছা, একটু পরে, একটু পরে শেষ হোক।
কোথায়?
হ্যাঁ, তুমি
ঠিক আছে,
ভাই, কিছু জানার থাকলে জানতে পারেন।
একটু পরে। সবাই ফ্যান এখানে, এখানে যারা কষ্ট করে আসছে সবাই ফ্যান, আমরা সবাই ফ্যান।
লতিফ ভাই, লতিফ ভাই, আপনি প্রশ্ন করতে পারেন।
তা তো।
লতিফ ভাই, হ্যাঁ করেন, আপনি প্রশ্ন করেন।
আচ্ছা ভাইয়া, মিরপুর আজকে যে এলিটের একটা সুন্দর একটা শোরুম উদ্বোধনে আসছেন, কেমন লাগতেছে একটু শোরুম সম্পর্কে আপনার থেকে জানতে চাই।
আলাদা চাচ্ছেন, আলাদা চাচ্ছেন, করেন।
মিরপুর হচ্ছে আমার শ্বশুরবাড়ি এলাকা, তো মিরপুর আসতে আমার ভালোই লাগে। আর এলিটের শোরুমে আজকে এবারই প্রথমবার আসা, তাদের 14 নম্বর ব্রাঞ্চ ওপেনিং এ। তো আমার কাছে একটা কনসেপ্ট তাদের কাছে খুবই ভালো লাগছে। নামটা তাদের এলিট, কিন্তু তারা কাজ করে ম্যাস পিপলের জন্য। তো আমার কাছে মনে হয়েছে যে তারা ম্যাস পিপলকে এলিটের মর্যাদা দিচ্ছে, এরকম একটা ফিল আজকে আমার এখানে এসে মনে হয়েছে। এবং হ্যাঁ, বলতেছিলেন যে আমরা আসলে
এগুলো দাদা আপনি একটু ঠিক করে দেন না।
কোয়ান্টিটির উপরেই তাদের আসলে বিজনেসটা। আমি দেখলাম যে 99 টাকা থেকে শুরু করে 999 টাকা পর্যন্ত তাদের প্রোডাক্ট, এর বেশি আর প্রোডাক্ট নেই তাদের, রাইট?
নাই।
সো কনসেপ্টটা আমার কাছে খুবই ভালো লাগছে এবং এই কনসেপ্ট ধরে তারা এতগুলা শোরুম, হ্যাঁ প্রোডাক্টগুলো সুন্দর, মানে সাধ্যের মধ্যে 1000 টাকার মধ্যে যারা আসলে তাদের বেস্ট কোনো একটা জিনিস পেতে চান তারা খুব সুন্দরভাবে এখান থেকে এটা কালেক্ট করতে পারেন।
আপনি ঘুরে ঘুরে দেখছিলেন, মানে কেমন লাগছে প্রোডাক্টগুলো? যেহেতু শ্বশুর বাড়ি এলাকায়, সেহেতু কি বলবেন আসলে এই মিরপুরের জামাই ইয়ে নিয়ে?
না, ভালো লাগলো ভাইয়া। বরাবরই যখন কোনো ওপেনিং এ আসি ভালো লাগে, কারণে অনেক অডিয়েন্সের সাথে দেখা হয়, অনেক মানুষের লাইভ রিয়াকশন গুলো পাই। আর আমি সবসময় যে মানুষের সাথে কাজ করি, এই জন্য এখনো আমার বাসা নাখালপাড়া, এখন আমি মহল্লাতে হাঁটি বিভিন্ন, কারণ রিয়েল অডিয়েন্সের কাছ থেকে রিয়েল ফিডব্যাক পাওয়ার মতো কোনো মজা আছে। ধরুন আজকে আমি এখানে যখন বলতেছিলাম তখন বলতেছিল যে ব্যাচেলর পয়েন্ট লাস্ট এতটুকু পর্যন্ত দেখছি, এরপরে কি হবে, মানে ও আপডেটেড যে ও এতটুকু পর্যন্ত দেখছে।
এই ভাই হাত নামান, ও আপনাকে বলে
এরপর আমি বলতেছি ভাই ফিমেলটা কবে আসবে, ভাই খালিদটা কবে আসবে, মানে ও যে সবগুলো কাজের সাথে কানেক্টেড, এই জিনিসগুলো খুব ভালো লাগে। মাঝে মধ্যে আমি যখন মহল্লায়, আপনারা দেখেন হয়তো আমি দিই যে মহল্লায় সিঙ্গারা খেতে যাচ্ছি বা চা খেতে যাচ্ছি, আড্ডা দিই, তখন অনেক মানুষজন আসে, কথা হয়। ওরা এখনো বলে যে ভাই সিজন 2 এর ওই পর্বটা ভালো লাগছে, সিজন 3 এর এটা ভালো লাগছে, ফিমেলের 2 এর এটা ভালো লাগছে, মানে প্রতিনিয়ত এটার মধ্যে ভালোবাসা।
আমি মনে করি অ্যাজ অ্যান আর্টিস্ট অনেক বড় সম্মানের যে একটা চরিত্রকে মানুষ দিনের পর দিন লালন করে যাচ্ছে। এত এত সিরিয়াল চলে, এত এত ফিকশন চলে, তার মধ্য থেকে ও একটা কাবিলাকে মনে রাখছে, একটা পাশাকে মনে রাখছে, আমাদের একজন জাকিরকে মনে রাখছে, একটা হালককে মনে রাখছে, নেহালকে মনে রাখছে, শিমুলকে মনে রাখছে। এটাই আসলে আমি মনে করি যে একজন দর্শকের সার্থকতা। তার জন্য আজকে অমি ভাই এই জায়গাটাতে জিতে গেছে।
ভাই, আমরা দেখলাম যে আপনি যখন এখান থেকে ঢুকছেন।
ভালোবাসা পেতে কার না ভালো লাগে? আমি মনে করি আপনাকেও যখন মানুষ ভালোবাসবে, আপনার কলিগরাও যখন আপনাকে ভালোবাসবে, নিশ্চয়ই আপনার কাছে ভালো লাগবে। তো আলহামদুলিল্লাহ, এটা আমার কাছে এটা ব্লেসিং।
কাবিলার যেমন অনেক ফ্যান আছে, কাবিলা যে ড্রেস আপ করে সেই ড্রেস আপ কাবিলা কোথা থেকে সংগ্রহ করে?